মানে রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। কবিতার রচনার তারিখ চৌঠা জ্যৈষ্ঠ তেরোশো চব্বিশ। প্রথমেই বলছেন যে চলতি কথায় একটা লম্বা ছন্দের কবিতা লিখেছি, এটা কি পড়া যায় কিংবা বোঝা যায় কিংবা ছাপানো যেতে পারে? যাই হোক, তারপর কবিতাটা আমি পড়ছি। যারা আমার সাঁঝ সকালের গানের দ্বীপে জ্বালিয়ে দিলে আলো আপন হিয়ার পরশ দিয়ে, এই জীবনের সকল সাদা কালো যাদের আলো ছায়ার লীলা, বাইরে বেড়ায় মনের মানুষ যারা, তাদের প্রাণের ঝর্ণা স্রোতে আমার পরাণ হয়ে হাজার ধারা চলছে বয়ে চতুর্দিকে। কালের যোগে নয় তো মোদের আয়ু, নয় সে কেবল দিবস রাতের সাত নলিহার, নয় সে নিঃশ্বাস বায়ু। নানান প্রাণের প্রেমের নীলে নিবিড় হয়ে আত্মীয় বান্ধবে মোদের পরমায়ুর পাত্র গভীর করে পূরণ করে সবে। সবার বাঁচায় আমার বাঁচা আপন সীমা ছাড়ায় বহু দূরে, নিমেষগুলির ফল পেকে যায় বিচিত্র আনন্দ রসে পুড়ে। অতীত হয়ে তবুও তারা বর্তমানের বৃন্ত দোলায় দোলে, গর্ভ হতে মুক্ত শিশু তবুও যেমন মায়ের বক্ষে কোলে বন্দি থাকে নিবিড় প্রেমের বাঁধন দিয়ে। তাই তো যখন শেষে একে একে আপন জনে সূর্য আলোর অন্তরালের দেশে আঁখির নাগাল এড়িয়ে পালায়।